আবার সব ধনীরা একরকমের না, অনেক ধনী আছে সবসময় গরিবের পাশে থাকে। আবার কিছু ধনী এরকম আছে জাকাত তো দেয় না, পারলে জাকাত খাইতো সে। বলতেছে, বাবা যতদিন মন চায় আমার বাড়িতে থাকো। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এক মাস যখন হয়ে গেছে, এক মাস হয়ে যাওয়ার পরেই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম ওই জেলের বাড়িতে থাকতেছে। জেলের যে বিবি আছে, বিবিটা রাত্রেবেলায় বলতেছে, স্বামী আমার, আমাদের বাড়িতে যে যুবকটা থাকে চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মনে হয় ভদ্রঘরের ছেলে, আসেন না, মেয়েটাও তো বিবাহের উপযুক্ত হয়েছে, বিয়ার প্রস্তাব দিই। কথাটা তো মন্দ কওয়া নেই। সকালবেলায় স্বামী স্ত্রী যায়, কয়, বাবা তুমি কি বিয়া করছো নাকি? সুলাইমান নবী কয়, না বিয়া করি নেই। ও বাবা আমাকে তো একটা মাইয়া আছে, তুমি কি বিয়া করবা? সুলাইমান আলাইহিস সালাতু সালাম ভাবছে, একটা জেলের মেয়ে অ্যাবাউট করছিলাম, আল্লাহ কত ঘাটের পানি খাওয়াইতেছে। সাথে সাথে কয়, আলহামদুলিল্লাহ, আপনার মাইয়া যদি রাজি থাকি আমিও রাজি। সুবহানাল্লাহ বলেন। এদিক দিয়া রাত্রেবেলায় জেলে এবং জেলের বিবি মেয়ের কাছে এসে বলতেছে, মারে তোমার জন্য উপযুক্ত একটা পাত্র খুঁজে পাইছি। বাবা কারে খুঁজে পাইছেন? কামগো বাড়িতে এক মাস ধরে আছে একটা ছেলে, অনেক সুন্দর, দেখলে মা তোমার পছন্দ হবে। মাও বলতেছে, বাবাও বলতেছে। ও বোনেরা, আপনাদেরকে বলতেছি, পায়ে হাত ধরে, মায়েরা পায়ে হাত ধরে বলি, পায়ে হাত দিয়া বলতেছি, মায়েরা মনোযোগ দিয়ে শোনেন। মেয়েটা বলতেছে, ও বাবা আমাদের বাড়িতে এক মাস ধরে কে আছে আমি জানি না, আমি দেখি নেই, একটা হ্যান্ডসাম পুরুষ এক মাস ধরে তাদের বাড়িতে পড়ে আছে, একটা দিন তাকে চোখে নজর দেখাও নাই। ও বোনেরা, তোমরা তোমাদের সতীত্ব, তোমরা তোমাদের আত্মমর্যাদা কিরকম, কিরকম গায়রত তোমাদের, তোমাদের সৌন্দর্য, তোমাদের আকর্ষণীয় অঙ্গ ফিগার তোমরা রাস্তাঘাটে যুবকদেরকে দেখায় বেড়াও। তোমরা তোমাদের নজরকে কেমনে হেফাজত করো? এই যুবক ভাইরা, তোমাদেরকেও বলি, তোমরা কিরকম চোখের হেফাজত করো? আল্লাহর দরবারে কি জবাব দিবা? নিজের যৌবনের হেফাজত কিভাবে করো? আল্লাহ, যুবক ভাইদের যৌবন তোমার কাছে আমানত দিলাম, জেনা ব্যভিচার থেকে আপনি হেফাজত করুন। এই বিষয়ে বললে অনেক লম্বা হয়ে যাবে। আল্লাহ এলাকার বোনদেরকে, ভাইদেরকে, সবাইকে জেনা নামক এই ভাইরাস থেকে হেফাজত করো। আরো জোরে বলেন আমিন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ব্যাপারে বিয়ার প্রস্তাব দেওয়ার পরে মেয়েটা বলতেছে, কে আমাদের বাড়িতে আছে, এক মাস ধরে আছে নাকি কয়েকদিন ধরে আছে আমি জানি না। বাবা তোমার পায়ে ধরে মাফ চাই, মাগো তোমার পায়ে ধরে মাফ চাই, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া মান্নত করছি, সুলাইমানকে না পাইলে কাউকে স্বামী হিসেবে গ্রহণ করবো না।
তুমি আমারে মাফ করে দিও। মা বাবা মিলা কয়েকদিন ধরে বুঝাইতেছে, কিন্তু মেয়ে কি হয় না, রাজি হয় না। মা তো অনেক রাগ, বাপকে বলতেছে যেমনে পারো, এ তো জানে না এটা কে। একদিন দুই দিন তিন দিন বারবার বলতে বলতে একদিন বাবা চোখের পানি ফেলায় বলে, মারে তোর মা অনেক বেশি রাগ হইছে, তুই বিয়া শাদী বস আর না বস একটা নজর তাকে দেখ, পছন্দ হইলে রাজি হইস, না হইলে পছন্দ দেখার পরে পছন্দ না হইলে দরকার নাই। বাপ এত করে যখন বলতেছে, সকালবেলায় দরজার আড়াল থেকে জানালা দিয়ে উকি দিয়া পয়গম্বর সুলাইমানকে চেহারার দিকে তাকায় একবার সাথে দেখছে একটা নজর। নবীর চেহারা বরকত আছে না নাই? আরো জোরে বলেন, সুন্দর কম না বেশি? আল্লাহু আকবার। শোনেন নাই, ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের মায়েরা আঙ্গুল কেটে ফেলাইছিল। আম্মা জান আয়েশা বলে, মিশরের মায়েরা যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো কলিজা কেটে ফেলাইতো। নবীদের চেহারায় আলাদা সৌন্দর্য আছে না নাই? তোমরা কিসের হ্যান্ডসাম মিয়া? পয়গম্বর সুলাইমানকে একটা নজর দেখা মেয়েটা একেবারে এক নজরে পছন্দ হয়ে গেছে। বুড়ারা বা কিছু বুঝতেন না, যুবকরা মাঝে মধ্যে বুঝবো। ক্রাশ খাও না তোমরা, কি খাও? এক নজর দেখছে, পছন্দ হয়ে গেছে। বাপকে এবং মাকে বলতেছে, আব্বা সুলাইমান নবীর তো কোনোদিন পাইতাম না। কয় না পাইতি না। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলতেছো আমি রাজি। সুবহানাল্লাহ। মনটা গলায় দিছে কি? রাত্রেবেলা মেয়েটা আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে কয়, আল্লাহ মালিক, তোমার কাছে সুলাইমানকে চাইছিলাম, তুমি তো দিলেই না, দিতেছে কিনা? আল্লাহ তুমি তো দাও নাই। বাপ মা এত করে বলতেছে, মালিক বাপ মার মনটাও রক্ষা করতে হবে, আল্লাহ তুমি কিন্তু আমাকে মাফ করে দিও। বিয়ে শাদী ঠিক, কালকে বিবাহ। এখন একটু পিছনে চলে আসি, আমার সময় আর মাত্র 6 মিনিট। এখন একটু পিছনে চলে আসি। পিছনে রাজ্য কার হাতে বলেন? রাজ্য কে চালায়? এই তো নাম মনে আছে আলহামদুলিল্লাহ। রাজ্য চালাইতেছে কে? নীতিবাজ না দুর্নীতিবাজ? ভালো লোক না দুষ্ট লোক? জনগণের খোঁজ খবর রাখবে না নিজে মাইরা খাইব? নীতিবাজ যদি ক্ষমতার চেয়ারে বসে জনগণের কল্যাণ হয়, কি বলেন কথা ঠিক কিনা? আর দুর্নীতিবাজ যদি বসে শুধু নিজে খায়, নিজে জমায়, নিজের টাকা ব্যাংকে রাখার জায়গা নাই, কয়েকদিন পরে পরে দুদকের কাছে মামলা খায়, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে। আর যদি নীতিবাজ ক্ষমতার মসনদে বসে জনগণের খোঁজ খবর নেয়, সে তো আমি আমগো দেশের কথা কই না, আবার আমি ওই সুলাইমান নবীর দেশের কথা কইতেছি, খেয়াল করে শুনেন মিয়া। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দেশে এমন দুর্নীতিবাজ ক্ষমতার মসনদে এসে বসছে, আংটি হাতে দিয়া নিজে খায় নিজে ঘুমায়। ওই দিক দিয়ে ব্রিজ ভেঙে লইছে, জিনিসপত্র দাম আসমান উঠে রয়েছে, ওই দিক দিয়ে রাস্তা ভেঙে লইছে, গরিবের খোঁজ খবর নাই, নিজে খায় নিজে ঘুমায়, জনগণের খোঁজ খবর কি করে না?
রাখে না। রাজ্যের অন্যান্য লোকেরা সন্দেহ করতেছে, এটা কেমন সুলাইমান রে, নিজে খায় নিজে ঘুমায়, এটা কেমন সুলাইমান, জনগণের খোঁজ খবর লয় না। সুলাইমানের অভ্যাস তো এমন ছিল না, সুলাইমানের বাপ তো এমন ছিল না, সুলাইমানের অভ্যাস তো এমন ছিল না। সুলাইমান তো নিজে না খায় গরিবকে খাওয়াইতো, সুলাইমান তো নিজে রাতে হাইটে হাইটে গরিবের খোঁজ খবর নিত। পৃথিবীর বাদশা ছিল, কিন্তু জবের রুটি দিয়া নাস্তা করতেছে, শুকনা রুটি খাইতো। এটা কেমন সুলাইমান, শুধু খায় আর ঘুমায়। সবার সন্দেহ হয়েছে, সবাই মিটিং বসছে, জিন মুরব্বীদের কাছে অন্যান্যরা বলতেছে, জনগণরা আপনারা একটু এর একটু টেস্ট করে দেখেন তো আসল না নকল। সেও বুঝতে পারছে, খবর পাইছে, তারও তো কিছু সাগরেদ আছে, দুষ্ট সাগরেদ আছে না। ওরা এসে বলছে, সর্দার আপনার তো ক্ষমতার টাইম শেষ। তখন সে ভাবছে যা খাওয়ার খাইছি। নেতার পিছনে কিন্তু কিছু ফাতি নেতাদের কারণে নেতা বেশি উপরে উঠে, কি বলেন? <laughs> তো ওই দুষ্ট দুর্নীতিবাজ সাখরা নামক দুষ্ট জিন ভাবছে আর খাওয়ার সময় নাই, আমার খাওয়ার কি, খাইতে থাক, খাইতে থাক, লুটতে থাক, একদিন সময় আসবে লুটতারাজদের সময় শেষ হয়ে যাবে। চুষতে চুষতে একটা সময় জিহ্বা থাকবে না, তার জিহ্বা শেষ হয়ে যাওয়ার উপক্রম। এমন সময় রাত্রেবেলায় আংটি নদীর মধ্যে ফালায় ভাগছে। কি করছে? এখন নদীর মধ্যে যখন ফালাইছে, একটা মাছ আংটিটা ফেলছে। আগে বলছে আংটিটা বেহেশতের আংটি। আংটির ভিতরে এমন একটা কুদরতি লেখা ইমাম জাসসাস বলেন আল্লাহ তাআলা খোদাই করে লিখে দিছে, যে লেখার পাওয়ারে সুলাইমান পয়গাম্বরের গোটা ক্ষমতার রহস্য। সুবহানাল্লাহ বলেন। সেই লেখাটা কি ছিল আমি ইনশাল্লাহ হুজুর আসলে বইলা ও আখির দাওয়ানা বলে বলে দিয়ে যাব। একজন মনে করবেন হুজুর কি জানি লেখাটা ছিল। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম উনি এখন জেলের বাড়িতে, সকালবেলা বিয়ে শাদী হয়ে গেছে, আংটি এখন কই? নদীর মধ্যে মাছের পেটে। মাছ যেদিকে দৌড়ায় নদীর সমস্ত মাছগুলো ওদিকে দৌড়ায়। সকালবেলায় বিয়া হয়েছে, বাসর রাত্রে এখনো হয় নাই। পয়গম্বর সুলাইমান বসে আছে, জেলে যাচ্ছে নদীতে মাছ ধরতে। সুলাইমানকে আব্বা কই যান? ও বাবারে কর্ম করতে যাই। আব্বা এতদিন ছিলাম মেহমান, এখন আপনার জামাই, কাম করে খাইতে চাই, সাথে নিয়ে গেছি। সুলাইমান পয়গম্বরকে আব্বা দেন আমার কাছে জালটা, আমি ফালাই। নবীর হাতে বরকত আছে না নাই? আরো জোরে বলেন, কম না বেশি? সুলাইমান পয়গম্বর জাল যখন নদীতে ফালাইছে, ওই মাছটা সহ আরো নদীর মাছ আছে জেলেদের জালে লাগতে লাগলো, লাগতে লাগলো। ইমাম জাসসাস রহমাতুল্লাহ আলাইহি আহকামুল কোরআন লিল জাসসাসের মধ্যে সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াতের তাফসীরে লেখেন, ওই রাত্রেবেলায় সমস্ত জেলেরা 72 নৌকা বইরা মাছ ধরছে। বাড়িতে গিয়ে কইেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মিয়ারা যখন নাকি মাছ ধইরা নদীর পাড়ে উঠাইছে, উঠানোর পরে একজন জেলে বলতেছে, বাহ বাহ, আপনার মেয়ের জামাই তো অনেক ভাগ্যবান, তার হাতে অনেক বড় বরকত আছে, নেন মাছটা এত সুন্দর, শাশুড়ি নিয়ে দিয়েন, কাইটা জামাইরে আজকে খাওয়াইতি। শাশির কাছে নিয়ে চাচা দিছে মাছ করতে, শাশি বিকাল বেলায় মাছ করতে বসছি, মাছের ভিতর থেকে চকচক জান্নাতে একটা আংটি বাইরে আসছে। আংটি হাতে নিয়ে, মহিলা মানুষ তো অলংকার দেখলে মাথা ঠিক থাকে না, এত সুন্দর আংটি রে। মেয়ের ডাক দিতেছে, মা দেখ কত সুন্দর আংটি। মেয়ে কয়, মা এত সুন্দর আংটি আমরা কি করবো, জীবনে তো এত সুন্দর আংটি দেইনি, দেখবো কোথা থেকে, এটা তো বেহেশতের আংটি। সুবহানাল্লাহ। মহিলা সুন্দর একটা বুদ্ধি দিছে, মা এক কাম করিস, জামাইরে তো কিছু দিতে পারি নাই, এই বলবি যে এটা বিয়ের উপহার। এটা কি? এমন চিকুন বুদ্ধিওয়ালা মহিলা থাকলে সংসার উন্নতি হয়। আবার কিছু মহিলা আছে চিকুন বুদ্ধি দেয় না, শয়তানে বুদ্ধি দেয়। কি শয়তানে বুদ্ধি? এই তুমি শুধু তোমার বাপ মারে খাওয়াইবা, তোমার কি আর ভাই নেই? তুমি শুধু তোমার বাপ মার খোঁজ খবর লওয়া লাগবে, আর কি ভাই নাই? আমার বোনের জামাই আইলে গরু গোস্ত আনো না, তোমার বোনের জামাই আইলে আনো কি লিগা? এই সমস্ত যে সমস্ত মহিলারা বলে বেইনসাফি কথাবার্তি শ্বশুর শাশুড়িকে খেদমত করার কারণে, ওই সমস্ত মহিলা অভদ্র ঘরের সন্তান। মা বোনেরা রাগ হতে পারেন, রাগ হইেন না, বাস্তব কথা। আপনারা আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো সম্মান করেন, তারাও আপনাকে মেয়ের মতো স্নেহ করবে। আর আমাদের পরিবারগুলোতে সুখ শান্তি হয় না কেন, ঝগড়া কেন হয়? একজন আরেকজনের প্রতি রেসপেক্ট নাই, একজন আরেকজনকে শ্রদ্ধা করে না, আরেকজন স্নেহ করে না। এবারের কথা ঠিক কিনা? যাই হোক, কথার নাম লতা বাইতে বাইতে কই চলে যায়। তখন আংটি দিয়া বলতেছে, মারে বলবি এই আংটিটা আমাদের পক্ষ থেকে উপহার। মেয়ে তো অনেক খুশি। রাত্রেবেলায় সুলাইমান পয়গম্বরের সামনে গিয়া বলতেছে, স্বামী আমার, আমি আল্লাহর কাছে একটা মান্যত করছিলাম, মান্যতটা পুরো করতে পারি নাই। স্বামী আমার, আপনি যদি আমাকে অনুমতি দেন, আল্লাহর কাছে আমি শেষমেশ একটু মাপ চাই আসি। ঠিক আছে যাও। আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া দুই হাত উঠায় বলতেছে, আল্লাহ আপনার কাছে সুলাইমানকে চাইছিলাম, আপনি তো দিলেনই না। দিছিনি। মাঝে মধ্যে রব তার বান্দাদেরকে এমন কিছু দিয়ে থাকেন বান্দা বুঝে না। কি বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তোমার কাছে সুলাইমানকে চাইছিলাম, মালিক রে তুমি তো দাও নাই, বাপ মার পছন্দ বিয়া শাদী করলাম, আল্লাহ মান্যতটা ভাঙলাম, তুমি কিন্তু আমারে মাফ করে দিও। এই কথা বইলা আল্লাহর কাছে মাপ চাইয়া, ও ভাইরা বিরক্ত হয়েন না, শেষ করে দিচ্ছি, হুজুরকে নিয়ে আসেন।
বলতেছে, আল্লাহ তোমার কাছে তো চাইছিলাম মালিক, তুমি তো দাও নাই, ও মালিক তুমি আমাকে মাফ করে দিও। স্বামীর কাছে গেছে, আংটিটা বাইর কইরা সুলাইমান পয়গম্বরের হাতে দিছে, দিয়ে বলে স্বামী আমার বাপ মার পক্ষ থেকে বিয়ের উপহার। সুলাইমান পয়গম্বর তো আংটি হাতে নিয়ে খুশিতে বসে হয়েছে। খুশিতে অনেকে অজ্ঞান হয়ে যায় না, খুশিতে বেহুশ হয়ে গেছে। তখন তো মহিলা মানুষ ভয় পেয়ে গেছে, ভয় পাইয়া বাসর রাত থেকে বাইরিয়া বাপকে ডাকতেছে, আব্বা ও মা কার কাছে বিয়ে দিয়েছেন, জামাই দেখি অজ্ঞান হয়ে গেছে। মহিলা মানুষ সহজে পোল্ট্রি খায় কিনা, তোর বাপরে কইছিলাম ভালো করে খোঁজ খবর লয়ে বিয়ে দিত, তুমি তো কইছিলা, আমি তো বলবো মহিলা মানুষ সাথে কিছু বুঝি, খোঁজ খবর নিয়ে দিবা না রোগ আছে কিনা। এখন দুজন লাগছে ঝগড়া, মেয়ে কান্দে। একটু পরে সুলাইমান পয়গম্বরের হুঁশ ফিরে আসছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম বলতেছি, শোনো তোমরা ঝগড়া করিও না, আমি আর কেউ নই, আমি হলাম গোটা পৃথিবীর বাদশা পয়গম্বর দাউদের বেটা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম। আল্লাহ তাআলা আমাকে একটা পরীক্ষা কইরা এখানে নিয়ে আসছে, আমার জিনিস আল্লাহ আমার হাতে ফিরাই দিছে। এই কথা শোনার পরে সুলাইমান পয়গম্বরের বিবিও বেহুশ, হৌরে বেহুশ, ফৌরিও বেহুশ। এখন তিনজন কি? তিনজন বেহুশ। আল্লাহ পাক রব্বুল আলামিন অতঃপর পয়গম্বর সুলাইমানের রাজত্ব ওনার হাতে ফিরাই দিলেন, গোটা রাজ্যের খোঁজ খবর নিলেন, তাদের জ্ঞান ফিরাইলেন। পয়গম্বর সুলাইমানের বিবি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে বলছে, মালিক তোমার কাছে আমি যা চাইছিলাম আল্লাহ তুমি আমাকে দিছো। এই জন্য আল্লাহ পাকের কোনো বান্দাবান্দি আল্লাহর কাছে খালেস দিলে কোনো কিছু যদি চায়, চাওয়ার মতো চাইলে উনি দেওয়ার জন্য প্রস্তুত। আমরা চাইতে পারি না, আমরা যাই খাজা বাবার কাছে চাই, আমরা যাই শাহজালাল শাহপরানে যাই গরু মান্নত করি, আমরা যাই পীরের কাছে চাই, আমরা যাই অমুকের কাছে গাঞ্জা ঘরের কাছে যাই, আমরা গিয়ে কই ওই বাবা কেল্লা শাহ তোমার নামে ভরসা। দুনিয়ার কোনো পীরের, দুনিয়ার কোনো মাজারের, দুনিয়ার কোনো ভণ্ডের কোনো কিছু দেওয়ার কোনো ক্ষমতা নাই। দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কে? কোন পীরের ক্ষমতা আছে জান্নাতে নেওয়ার? জান্নাতে নেওয়ার মালিক কে? এই জন্য হক্কানি পীর বুজুর্গ যারা আছে তারা কখনো জান্নাতের গ্যারান্টি দেয় না। কি বলেন কথা ঠিক কিনা? তাও কাছে গেলে কয়, বাবা রাস্তা দেখাই দিলাম। কি দেখাই দিলাম? রাস্তা দেখাই দিলাম। এই রাস্তা অনুযায়ী চললে যাইবা ওদিকে, ওদিকে গেলে যাবে ওদিকে। আর যে সমস্ত